আছি।
ওয়াও, ইয়ে, oh my god, nice nice.
এত তাড়াতাড়ি সেলিব্রেট করো না, এটা ছটা অবস্টাকল কোর্সের মধ্যে সব থেকে সহজ ছিল। চলো পরেরটায় যাওয়া যাক।
হ্যাঁ,
পরেরটা কি আরো কঠিন?
হ্যাঁ, অনেকটাই বেশি কঠিন। ম্যাককে এই ছটা অবস্টাকল কোর্স পার করতেই হবে আট লাখ ডলার জেতবার জন্য। ম্যাক, তুমি কি ready?
wow,
আমি জানি না।
উত্তরটা হলো না, কারণ আমরা এখন একশো ফুট ওপরে উঠিনি। লেভেল টু তে তোমাকে স্বাগত। যেরকমটা আমি আগে বলেছিলাম, এটা অনেকটা বেশি কঠিন হবে। তোমার চোখের কাপড়টা খুলে ফেলো।
oh my god.
ও
তোমার সামনে দুটো খেলা আছে যেগুলো তুমি ছোটবেলায় খেলতে, ব্যালেন্স বিম আর মাঙ্কি বার।
হ্যাঁ,
তোমাকে যে কোনো একটা বেছে নিতে হবে আর এই সাইডে আসতে হবে, আর সেটাও কোনো হারনেস ছাড়া।
না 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 না
যদি কোনো কারণে ও অবস্টাকল কোর্স থেকে পড়ে যায়, তাহলে ও প্রথম কোর্সের মতো সোজা নিচে নেটে গিয়ে পড়বে।
জিমি, চ্যালেঞ্জটা সেকেন্ড রাউন্ডেই এত কঠিন করে দিয়েছো।
তুমি কি বলতে চাও আট লাখ ডলার জেতা এতটাও সহজ হবে না?
সহজ না, হ্যাঁ,
ও ভাই,
ঠিক আছে, ও তাহলে মাঙ্কি বার বেছে নিচ্ছে।
আহ
দেখা যাক পারে কিনা।
ওকে এভাবে নিচে নামতে দেখে আমার বেশ ভয় লাগছে। ও,
ওয়াও,
আহ
ও যখনই ফার্স্ট বারটাকে ছুঁয়ে ফেলবে ও আর ফিরতে পারবে না। দেখা যাক ও মাঙ্কি বারই বেছে নেয় কিনা।
আহ, কিছু করার নেই আর।
ও
আট লাখ ডলার বাজিতে আছে।
খুব রিস্ক, তবুও পারতে হবে।
থ্রি।
ও মাই গড,
ও
তুমি পারবে ম্যাক,
পড়ে যেও না, সাবধানে সাবধানে।
তুমি পারবে।
ভাই, এটা পাগলামি। আমি জানি এটা খুবই কঠিন, কিন্তু এদিকে দেখো, ডলার ডলার আছে। এগিয়ে এসো।
এটা তো অনেকটা দূরে।
ডলার আছে, ডলার।
যত এগোবে ম্যাক, চ্যালেঞ্জ তত কঠিন হবে।
এ বাবা, ও মাই গড।
চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
ম্যাক, তুমি অলরেডি হাফ চলে এসেছো। তোমার আগের পরাজয়গুলোর কথা ভাবো, হাল ছেড়ো না বন্ধু। ও মাই গড, ঠিক আছে, আর কটা বাকি আছে? ওয়াও, দেখে এর মাঝে অনেকটা গ্যাপ আছে, সাবধানে এসো।
Oh my god,
ও ও ও প্রায় পৌঁছে গেছে। ও, এটা তো দারুণ ছিল। প্লিজ পড়ে যেও না, ও এসেই গেছে। ও মাই গড, কনগ্রাটস। তোমরা যদি ভাবো আমার এই পাগল বন্ধুটাকে, তাহলে বলে রাখি এ আমার আগের দুটো চ্যালেঞ্জ ভিডিওর কন্টেস্টেন্ট।
wow, nice, দুই স্টেপ কমপ্লিট।
যদিও ও দুটো ভিডিওতেই হেরে গেছিল, কিন্তু ও দারুণ জনসমর্থন পেয়েছে। লেভেল থ্রিতে তোমাকে স্বাগত।
এটা আবার কি জিমি?
দুর্ভাগ্যবশত এটা তোমার দুঃস্বপ্ন। তুমি দেখেছো এতক্ষণ পর্যন্ত অবস্টাকল কোর্সগুলোতে শক্তির প্রয়োজন ছিল, আর তুমি খুব ভালো করেছো, কিন্তু এই লেভেলে তোমার বুদ্ধির পরিচয় দিতে হবে।
হ্যাঁ,
এই লাল বাটনটাকে টিপে ধরে থাকো।
ঠিক আছে।
Wow.
লাইনটা তৈরি হওয়া পর্যন্ত অপেক্ষা করো।
Oh my God.
তোমাকে এগোনোর জন্য এই গ্রিন টাইলস গুলোর ওপর দিয়ে হেঁটে যেতে হবে। আর বাটনটা এবারে ছেড়ে দাও। কিন্তু এটা তোমাকে করতে হবে সম্পূর্ণ মনে রেখে। তুমি মাত্র তিরিশ মিনিট সময় পাবে এই চুয়াল্লিশটা গ্রিন টাইলসকে মনে রাখবার জন্য।
Oh my God.
আর যদি তুমি ভুলবশত একটা রেড স্কোয়ারে পা ফেলে দাও, তোমার সমস্ত টাকা বিস্ফোরণে উড়ে যাবে।
Oh my.
Timer শুরু করো, এগিয়ে যাও।
Oh my God. এ খুব কঠিন, খুব কঠিন।
ও এগিয়ে যাচ্ছে। প্রথম স্টেপ। ও ও এগোনোর আগে আমাদের বলো।
দাঁড়াও, করো না। আমি কিছু বলবো না, তুমি আমাকে সাহায্য করছো না।
আমি বরং শিলটাকে তুলে ধরি।
<laughs> ও নাইস।
ম্যাক, তুমি নিশ্চিত ফিরে এসে একবার দেখবে না?
না, আমি আমি
ভাই, তুমি যতবার খুশি বাটনটা টিপে দেখে নিতে পারো। পরের স্টেপ নিয়ে কনফিডেন্ট না থাকলে এভাবে টাকাগুলোকে পুড়ে যেতে দিও না।
Wow.
প্রায় পাঁচ মিনিট কেটে গেছে আর এখনো তুমি শুরুতেই আটকে আছো।
আমি জানতে চাই না, আমি জানতে চাই না।
এক মিনিট হয়ে গেছে আর তুমি এখন একটাও টাইল পার করোনি।
ঠিক আছে, Thanks Carl.
এখনো তিরিশটা টাইলেরও বেশি বাকি আছে।
ঠিক আছে, ঠিক আছে, চলো যাওয়া যাক।
Oh my God.
ঠিক আছে।
ম্যাক, তুমি কতটা কনফিডেন্ট যে পরের স্টেপে তোমার টাকাগুলো পুড়ে যাবে না?
না, আমি কনফিডেন্ট নই। ঠিক আছে, মনে হচ্ছে একটু কনফিডেন্ট।
তাও তুমি এগিয়ে যাচ্ছ। ওয়াও, আরে ওর তো স্মৃতিশক্তি ভালোই দেখছি।
Wow.
তেইশ মিনিট আর বাকি আছে।
<laughs>
তোমার মনে প্রশ্ন চলছে যে এটা ঠিক স্টেপ কিনা, কিন্তু আমি তোমাকে মনে করিয়ে দিই, এটা তোমার ফাইনাল চান্স।
এগিয়ে যাও, এগিয়ে যাও।
সামনেরটায় যাবো নাকি কোনটা ঠিক হবে?
তুমি কাকে জিজ্ঞেস করছো ম্যাক?
জিমি, কিছু তো বলো।
আমার টাকা জেতার জন্য আমি তোমাকে সাহায্য করবো বলছো?
না না না, বুঝতে পারছি না, বুঝতে পারছি না।
এখনো পর্যন্ত ম্যাক এই কোর্সের হাফও পার করতে পারেনি।
আমারই শোনা ভাই,
ওর প্রত্যেকটা অ্যাটেম্প্ট প্রায় ছ মিনিট করে সময় কমিয়ে দিচ্ছে।
ও এখান দিয়ে এখানে যেতে হবে।
ও যতই চেষ্টা করুক, শেষে এসে ও ভুলে যাচ্ছে যে কোন টাইলে পা রাখতে হবে।
নিচ থেকে তিন নম্বরেরটা ছিল, এক দুই তিন চার চার, বুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার হাতে এখনো ন মিনিট আছে, তুমি একবার গিয়ে দেখে নিতে পারো।
ও মাই গড, ন মিনিট আছে, মাত্র ন মিনিট।
আমি ভাবলাম এখানেই হয়তো শেষ।
আমার মনে হয় এখান থেকে একমাত্র সামনের টাইলেই যাওয়া যাবে। আমার কিন্তু মনে হচ্ছে এটা, হ্যাঁ,
ম্যাক, মনে করো তোমার কেমন লেগেছিল যখন তুমি সাত লাখ ডলারে হেরেছিলে আর আট লাখ ডলারও।
আমার ওটার জন্য খুব আফসোস হয়।
তাই আমার মনে হয় যে তোমার একবার গিয়ে বাটনটাকে প্রেস করে দেখে নেওয়া উচিত। সিদ্ধান্ত তোমার।
হ্যাঁ, সাত মিনিট আছে।
ও, তুমি দেখতে যাচ্ছ?
আমি এই শেষবারের মতো দেখতে যাচ্ছি।
আচ্ছা,
ঠিক আছে, ঠিক আছে। চার চার ডান দিকের দুই, চার চার ডান দিকের দুই,
ম্যাক তার হাফেরও বেশি সময় নষ্ট করে ফেলেছে তার প্যাটার্নটাকে মুখস্থ করতে গিয়ে। দেখা যাক তার শেষবারের মতো এই ফিরে আসার সিদ্ধান্তটা সঠিক কিনা।
Oh my God.
কিন্তু ম্যাক যখন তার শেষ অ্যাটেম্পটা নেওয়ার জন্য প্রস্তুত হলো, ঠিক আছে, তখন ওর কাছে সময় খুবই কম ছিল আর চার মিনিট বাকি আছে।
ডান দিকের দুটো। ঠিক আছে, পারবো।
God speed.
Oh my God, পারবো পারবো।
টাইলসের ওপর মন দাও।
আমার এখন লিটারেলি হার্টবিট বেড়ে গেছে। এটা দারুণ হচ্ছে।
ও ম্যাক,
ও তিরিশ মিনিট সময় পেয়েছিল, আর এখন তিন মিনিটেরও কম সময় বাকি আছে।
তিন মিনিট আছে। My God,
একটা ভুল স্টেপ আরো আট লাখ ডলার আবার হেরে যাবে।
চার চার দুই চার চার দুই, এইদিকে ওয়ান টু থ্রি।
এখানেই ও আগের বার আটকে গেছিল।
oh my God,
O my god.
ভাই, ও প্রায় পৌঁছে গেছে।
nice. এটা সোজা সোজা সোজা।
আমার হাতে সময় আছে, আমার হাতে এখনো সময় আছে।
আরে ও এখন বিস্ফোরণ হবার খুবই সম্ভাবনা রয়েছে। ম্যাক,
তেরো সেকেন্ড, বারো সেকেন্ড, এগারো
আহ!
ম্যাক আর মাত্র দশ সেকেন্ড বাকি আছে।
সেকেন্ড, দশ সেকেন্ড,
কি দশ সেকেন্ড? হ্যাঁ
আরে তুমি লাফিয়ে যাও, লাফিয়ে যাও, আর সময় নেই।
সাত সেকেন্ড, ছয় সেকেন্ড।
থ্রি টু, লাফাও।
ও কঠিন কঠিন,
তুমি পেরেছো।
এক সেকেন্ড আগে।
আমি পেরেছি।
ও গড, আমি খুব খুশি হয়েছি ও আমাকে এভাবে তোলেনি।
ও এসো এসো এসো, তোমাকেও তুলছি, এসো এসো এসো।
আরে না, আরে এরকম করো না।
এই
যাই হোক, চলো লেভেল ফোরে যাওয়া যাক। চলে এসো।
হ্যাঁ।
ও, পরের লেভেলটা দেখে খুব সহজ মনে হতে পারে, কিন্তু আমি জানি এটা তোমাকে বিভ্রান্ত করতে পারে। এটা হলো লেভেল ফোর।
ওয়াও।
নেক্সট পার্ট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী পার্ট খুব শীঘ্রই আসতে চলছে। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলকে টাটা।